আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটি কবিতা আবৃত্তি পাঠ করছি। কি নাম ছেলে? পরাণ তুলে। কোথায় বাড়ি? বেলপাহাড়ি। কি আছে সেথা? দারিদ্রতা। কি আছে সেথা? দারিদ্রতা। আর কিছু নাই? খিদের বালায়। পড়াশোনা কেউ করি না। স্কুল আছে নয়কো কাছে। কত দূরে? তেপান্তরে। মাস্টার কটা? মোটে একটা। স্কুল চলে গোলে মালে। বাবা আছেন, স্বর্গে গেছেন। মা কোথায়? রোগ শয্যায়। সংসার চলে ভিক্ষা পেলে। থাকিস কোথায়? গাছের তলায়। ঝড় বাদলে ভিজি জলে। ডাক্তারখানা একটাও না। অসুখ বিসুখ সব ঝাড়ফুঁক। পূজা পার্বণ শুধুই শালবন। হিন্দু না বৌদ্ধ? জনযুদ্ধ। কেন হলি কি করে বলি? পুলিশ আসে মাসে মাসে। এসে কি করে? মারে ধরে, তারপরে জেলেও পড়ে। কি পাস জেলে? খাবার মেলে। এখানে কি খাস? শুধুই উপোস। ভাতের গন্ধ 6 মাস বন্ধ। বাঁচিস কিসে? ছত্রাসে। আচ্ছা চলি, আসবো পরে। এটা বের হবে কাল পেপারে। আসসালামু আলাইকুম।